নমস্কার সকলকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর একটি কাপল ভ্লগারের নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন টিউশন যাচ্ছি, তাই এই পথ দিয়ে যাওয়ার সময় মা দুর্গার একটু প্রণাম করে মুখটা দেখে তারপরেই বেরিয়ে পড়ব। তারপরে টোটো ধরে নিলাম। টিউশন যাওয়ার জন্য আমি আর আমার বান্ধবী একসাথেই বেরোই, তাই এখান থেকে ডিরেক্ট চলে যাওয়া বাস ধরতে। বাস চলে এসেছি, চেপে পড়েছি আর সিটও পেয়ে গেছি আজকে, অন্যদিন তো সিটই পাই না। তারপরে নেমে গেলাম। আর আমি দুর্গাপুরে পড়তে আসি, সেই জন্য দুর্গাপুরে এখানে নেমে পড়ে আমাদের একটু হাঁটা পথ হাঁটতে হয় ম্যামের বাড়ি যাওয়ার জন্য। আর এই ভিউটা ভীষণ সুন্দর, পুরো অ্যাস্থেটিক ভাইবস প্রদান করে। চারিদিকটা ভারী সুন্দর, সবুজ, একদম গাছপালায় ভরা। ম্যামের বাড়ি পৌঁছে গেলাম কথা বলতে বলতেই। তারপরেই ম্যাম চলে এলো, একটু পড়াশোনাটা করতে হবে, পড়াশোনাটা অনেক দিন ধরেই হচ্ছে না। এত গরমে টিফিন এনেছিলাম আমি দই চিড়ে। তারপরেই চলে গেলাম আবার বাস চাপতে, বাসে চেপে পড়লাম। তারপরে কিন্তু এবারে বাড়ির জন্য রওনা দিলাম। আর এটা হলো দুর্গাপুরের সিটি সেন্টার। এরপরেই টোটো থেকে নেমে আবার বাড়ি ফিরে এলাম। বাড়ি আসার যে কতটা খুশি হয় তার বলে বোঝাতে হবে না, কারণ বাইরে এত পরিমাণে গরম আর চিপচিপে ভ্যাবসা একটা গরম, যেটা বলে আর প্রকাশ করা যাবে না। বাড়িতে এসে পরেই শুয়ে গেছি একটু ফ্যানের হাওয়াতে। বেডের ওপরে শুয়ে এই ফ্যানের হাওয়া খাওয়াটা যে কতটা শান্তি তার বলে বোঝাতে হবে না। স্নান করতেই যাচ্ছিলাম, সেই পথে দেখলাম বাগানের মধ্যে আর একটা টমেটো পেকেছে, তাই তুলে ফেললাম টুপুক করে। ব্যাস চলে এসেছি স্নান করে। এবারে ভালো করে স্কিন কেয়ারটা করে নেবো। তার জন্য আমি ইউজ করছি প্লামের এখানে নায়াসিনামাইডওয়ালা রাইস ওয়াটার একটা টোনার। এই টোনারটা ভালো করে ফেসে স্প্রে করে একটু ড্রাই করে নেব। তারপরে এখানে সিরাম ইউজ করব একটা সেম রেঞ্জের প্লামের সিরাম। এটা থ্রি ডট আমার ফেসে দিয়ে ভালো করে একটা ম্যাসাজ করে নেব। এটাকে আমি ঠিক পাঁচ থেকে পনেরো মিনিট ফেসে ড্রাই হতে দেবো, যতক্ষণ অ্যাবজর্বড হয়ে যায়। অ্যাবজর্বড হওয়ার পর আমি এটাতে ইউজ করব water based moisturiser. Same range প্লামের একটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার ইউজ করলাম। দেন ভালো করে একটা জেন্টলি ম্যাসাজ করে নিলাম। আর এত দূর থেকে যেহেতু আমি এসছি আর এত গরমের মধ্যে এত ঘেমেছি, সেই জন্য একটা হেড ওয়াশটা ভীষণ দরকার ছিল। ভালো করে হেড ওয়াশ করে নিয়েছি। আর হেয়ারের মধ্যে এখানে আমি ইউজ করবো লরিয়াল এক্সটেন্সর একটা হেয়ার সিরাম। আর চুলের মধ্যে ভালো করে সিরামটা অ্যাপ্লাই করে নেবো। আর্মসের জন্য ইউজ করছি ভিভাইজার আন্ডার আর্ম রোল অন। আর ফুল বডিতে ইউজ করছি Vaseline Gluta Hya serum in lotion full বডিতে। আর it and it smell likes heaven. একটা বডি মিস্ট ইউজ করলাম নাইকার। অ্যান্ড লিপসটা কী করে ছেড়ে দিই, লিপসটার জন্য দরকার একটু হাইড্রেশন, তার জন্য ল্যাকমি লিপ বাম। এবারে আমি ঝটপট ড্রেসটা চেঞ্জ করে ফেলবো। আজকে যেটা আমি পরেছি এটাই আমার রেগুলার বেস বাড়িতে পরা ড্রেস। আমি বাড়িতে এটা পরতেই পছন্দ করি, ছেলেদের জামা কাপড়। ঠিক তারপর একটু প্রণাম করে পরে আমি ওই রুমে চলে যাব। এই রুমে চলে এসেছি, দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, ভীষণ হাইড্রেটেড ফিল হচ্ছে। তারপরে যেহেতু পরের দিন আমি মা বাড়ি যাবো কালকে, সেই জন্য আমি ভালো করে ইউজ করে নিলাম একটা নেল পলিশ নাইকার। আমি নিজেও ইউজ করলাম, মাকেও লাগিয়ে দিলাম। তারপরে মা আমাকে পাঠালো ছাদের ওপরে।
ছাদের ওপরে চলে এসেছি। এবারে যেটা হবে আমার সাথে কাণ্ডটা এখানে, সেটা হলো ইটটা যখন আমি সরাবো আর ওই চাদরটা পড়ে যাবে, ব্যাস হয়ে গেল কাণ্ড। এবার আমি নিচে যাব, একটা ঝাড়ু নিয়ে আসবো ঘর পরিষ্কার করার, ওই ঝাড়ুটা দিয়ে ওটাকে পারতে হবে। আবার ওপরে গেলাম, আবার ঝাড়ু দিয়ে ওটা পারা হবে। আর এক হাতে ফোন আর এক হাতে ঝাড়ু, মানে বিশাল ব্যাপার আমার। ওটা আবার নিচে গিয়ে পরে নিচ থেকে তুলতে হবে, কিছু আর বলার নেই।
উপরে এসছি কিন্তু ভীষণ গরম লাগছে আর মেঘ মেঘ করেছে, কিন্তু বৃষ্টি আর কিছু হয়নি। মাইক টেক নেই আমার কাছে, সেই জন্য ভয়েসটা আসছে কিনা ক্লিয়ার জানি না, বাট দেখা যাক। বৃষ্টি হলে ভালো, না হলে কিছু করার নেই। আর আমার এখন ভীষণ টায়ার্ড লাগছে, এটা জাস্ট পেরে নিই নিচের থেকে আর একবার, তারপরে ঘুমোবো একটু। ঘুম থেকে উঠে আবার কাজে বসবো। কী কাজ করি না করি সব কিছু ভ্লগের মধ্যে দেখাচ্ছি, তো ভ্লগটা কন্টিনিউ দেখতে থেকো।
ব্যাস ঘুম থেকে উঠে দেখি মাপি মোমো নিয়ে এসেছি, তাই মোমোটা খেয়ে ফেললাম। এরপরে কাজে বসতে হয়, প্রচুর কাজ আছে। আর আমি ওয়ার্ক ফ্রম হোমে কী কাজ করি সেটা তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, যারা বুঝতে পারছো না তাদের জন্য পরে আমি ফুল বিবরণ দিয়ে দেবো। আর আজকের জন্য এইটুকুই রাখলাম। এখন বাজে রাত চারটা আর ঘুমানোর টাইম হয়ে গেছে, তাই আজকের জন্য টাটা।